রাসুল সাল্ল্লা স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতো কারণ শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না ইসলামের ইতিহাসে অনেক সাহাবি তাবি ও বুজুর্গরা নবী করিম সাল্লাহু আলিয়াকে স্বপ্নে দেখেছেন প্রিয় নবীকে স্বপ্নে দেখার আমল নিয়ে বিস্তারিত থাকছে হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী যে ব্যক্তি রাসুল সাল্লু আল্লাহ স্বপ্নে দেখল তার চেয়ে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না নবীজি বলেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করলো সে দোজখের আসন গ্রহণ করলো সামাইলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্ল আলাইহাল্লামের আকার আকৃতি সম্পর্কে বলা হয়েছে নবীজি ছিলেন মানানসই দীর্ঘদেহী তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো গোলগাল হালকা পাতলা চেহারা ঘনদাড়ি মেধহীন সুঠাম দেহ বাহু কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট দুই কাঁধের মাঝখানে রয়েছে মোহরে নবুয়ত এক কথায় তার অপূর্ব রূপমাধুর্য বর্ণনা যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত সে কথা বলতে বাধ্য জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি যুগে যুগে হাজারো নবী প্রেমিক রসুল সাল্লু আলহিউসাল্লামকে স্বপ্ন দেখেছেন নবীজিকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা আব্দুর রহমান জামি জালালুদ্দিন রুমি শেখ সাদি শাহ আব্দুল আজিজ আলাইহে সহ অসংখ্য নবী প্রেমিক বর্ণিত আছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহে অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহ সাল্লামকে স্বপ্নে দেখতেন নবীজিকে স্বপ্নে দেখতে হলে সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া এবং তার সুন্নত সমূহ পালনের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হতে হবে কোনো কোনো আলেম বলেছেন নবী করিম সাল্লাহ আলহিউ সাল্লামকে স্বপ্ন দেখতে হলে বেশি বেশি দূরত পাঠ করতে হবে অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা শেষ রাতে ওঠে তবা করা জরুরি এছাড়াও রাসুল সাল্লাহ আলহিউসাল্লামকে স্বপ্ন দেখতে তার প্রতি অন্তরে অধিক ভালোবাসা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নতের প্রতিফলন ঘটাতে হবে বিজয় টিভি নিউজ ডেস্ক